বিজেপি তারা ভুয়ো ভোটার ঢুকিয়ে দিচ্ছে। এবার বিজেপি ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকিয়ে সে ভোটটা ভুয়ো ভোটার দিয়ে, ভুয়ো ভোট দিয়ে ম্যানিপুলেট করার চেষ্টা করছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী সেটার উপরে দৃষ্টি আকর্ষণ করেছেন, গোটা দল সে বিষয়ে সতর্ক হয়েছে। এবং সেই জায়গাটায় যে খেলাটা বিজেপি চাইছে যে ভুয়ো ভোটার, কারণ মানুষের ভোটে বিজেপি জিততে পারছে না, মানুষের ভোটে যেখানে জিততে পারছে না সেখানে ভুয়ো ভোটার কৌশলে ঢুকিয়ে দিয়ে সেই ভোটটা দিয়ে ম্যানিপুলেট করার চেষ্টা করছে। ফলে তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর সতর্ক আছে। বিজেপির এই খেলা যেগুলো অন্য রাজ্যে চলেছে বাংলায় সেগুলো হবে না। ফলে তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশের পর গোটা দল প্রস্তুতি রাখছে, প্রত্যেকটি এলাকায় ভোটার তালিকার উপর নজর থাকছে যাতে এই ধরনের কোনো বহিরাগত অন্য জায়গার ভুয়ো ভোটার এই ভোটার তালিকায় ঢুকিয়ে না দেওয়া হয়। সেজন্য তৃণমূল সমস্ত রকমভাবে সাংগঠনিক নজরদারি সতর্কতা বজায় রাখছে।
এবং পদ্ধতিটা কি? ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? 14 বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? 16 লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।